তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধে 6 দিনের মাথায় এই মুসলিম দেশগুলোকে হারিয়ে, এই 5 থেকে 6টা মুসলিম দেশকে হারানো কিন্তু অতটা সোজা না। 17 বছর বা 18 বছরের মধ্যে 6 দিনের মাথায় এই যুদ্ধটা শেষ করেছে এবং সম্পূর্ণরূপে এই মুসলিম দেশগুলোকে পরাজিত করেছে। সিনাই উপদ্বীপ দখল করেছে এবং সিরিয়ার গোলান মালভূমি দখল করেছে, গাজাপট্টি, পশ্চিম তীর, সমস্ত কিছু 6 দিনের মধ্যে তারা কবজা করে নিয়েছে। এর পেছনে একটাই রিজন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এরা বরাবরই এই ইসরায়েল রাষ্ট্রটাকে সাপোর্ট করে আছে আর্থিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, যে কোনো দিক থেকে, যেমনভাবে হোক, সেনা দিয়ে হোক, রাইফেল দিয়ে হোক, সমস্ত কিছু দিয়ে কিন্তু সাহায্য করে আসছে বরাবরই। তার জন্য ইসরায়েলকে হারানো মধ্যপ্রাচ্যে একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে ইসরায়েলকে কেন মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলা হয়? 14ই মে 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ, চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ পর্যন্ত হয়েছে। এরই মধ্যে অনেক ছোট ছোট যুদ্ধগুলোও কিন্তু সংগঠিত হয়েছে, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এবং সবথেকে বেশি এফেক্ট পড়েছে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। এখন প্রশ্ন একটাই, আরবরা কেন এই ছোট একটা রাষ্ট্রকে পরাজিত করতে পারলো না? চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ হওয়া সত্ত্বেও কেন আরবরা ইসরায়েলকে হারাতে পারলো না? কেন ইসরায়েল রাষ্ট্রটাকে পুরোপুরি ধ্বংস করতে পারলো না? এর পেছনে কারণ কী কী হতে পারে? এর পেছনে যে কারণগুলো থাকতে পারে, মূলত ফিলিস্তিনের যে ভূখণ্ডটা এখন ইসরায়েল প্রতিষ্ঠিত বা ইসরায়েল রাষ্ট্রটা গঠন করা হয়েছে,
فجاسوا خلال.
ডেভিড ব্রেন এই ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেছিল 1948 সালে। ব্রিটিশরা থাকাকালীন সময় থেকেই ওই ফিলিস্তিনের ভূমিতে ইহুদি রাষ্ট্র গঠনের পায়তারা ওঠে এবং আস্তে আস্তে ইহুদিরা ব্রিটিশদের মদতে, আমেরিকার মদতে এখানে তাদের বসতি স্থাপন শুরু করে। ব্রিটিশদের যে উপনিবেশিক শাসন সেটা শেষ হবার পরপরই ডেভিড ব্রেন ইহুদি রাষ্ট্র ইসরায়েল ঘোষণা করে। শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। প্রথম আরব ইসরায়েল যুদ্ধে 8টি মুসলিম দেশের সঙ্গে শুধু ইসরায়েলের যুদ্ধ হয়, তখনও কিন্তু ইসরায়েলকে হারানো যায়নি। এর পরপরই শান্তি চুক্তি হয়। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ হয় 1948 থেকে 1949 সাল, এক বছরের মধ্যে সরাসরি 8টি দেশ এই যুদ্ধে জড়িয়ে যায়, মুসলিম 8টি দেশ: মিশর, Jordan, Syria, Lebanon, Iraq, Saudi Arab, Yemen এবং সুদান। এই 8টি দেশ ইসরায়েল রাষ্ট্র ঘোষণা হওয়ার পরপরই ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু করে। একটি দেশকে কিছুদিনের মধ্যেই শান্তি চুক্তি করতে বাধ্য করে। প্রশ্ন হলো, সদ্য স্বাধীনতাপ্রাপ্ত একটি দেশ কিভাবে এত শক্তি পায় যে আটটি দেশের সঙ্গে যুদ্ধ করেও শান্তি চুক্তি করাতে বাধ্য হয়েছিল সেই সময়? এর পেছনে মূল রিজন ছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এই তিনটে পাওয়ারফুল দেশ, সুপার পাওয়ারফুল বলা যায়, এই সুপার পাওয়ার দেশগুলো বরাবরই ইসরায়েলের সঙ্গ দিয়ে আসছে। প্রথম আরব ইসরায়েল যুদ্ধে সরাসরি ইসরায়েলকে অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ দিয়ে সাহায্য করেছিল সোভিয়েত ইউনিয়নেরই একটি দেশ, তার নাম চেকোস্লোভাকিয়া। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরপরই এই চেকোস্লোভাকিয়া প্রথম আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েলকে তার যতটা সামর্থ্য গোলা বারুদ থেকে শুরু করে রাইফেল, এমনকি হেলিকপ্টার থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম, বোমা, গোলা বারুদ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে হেল্প করেছিল এই চেকোস্লোভাকিয়া। আজকে যে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নকে দেখছেন না ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে, এই ইসরায়েলের পক্ষে প্রথম আরব ইসরায়েল যুদ্ধে এই সোভিয়েত ইউনিয়ন, এই রাশিয়াই কিন্তু পরোক্ষভাবে ইসরায়েলকেই সাহায্য করেছিল ইসরায়েলকে জেতার জন্য। প্রথম আরব ইসরায়েল যুদ্ধের পরেই আপনি যদি দেখেন, দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ এবং চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধে কিন্তু ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে সীমাবদ্ধ বা আরব দেশগুলোর মধ্যে সীমাবদ্ধতা থাকবে না। এখানে চলে আসবে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা ইউরোপীয় ইউনিয়ন, এই সমস্ত দেশগুলো কিন্তু চলে আসছে বরাবরই ইসরায়েলের পক্ষে। আপনি যদি দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ দেখেন, মিশর সুয়েজ খাল জাতীয়করণের মধ্য দিয়ে শুরু হচ্ছে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। যুদ্ধটা ছিল ইসরায়েল ও মিশরের মধ্যে। হট করে উড়ে আসছে কে? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এই তিনটি সুপার পাওয়ার দেশ এসে মিশরকে আক্রমণ শুরু করছে ইসরায়েলের পক্ষ নিয়ে। সুতরাং প্রথম আরব ইসরায়েল যুদ্ধের সঙ্গে দ্বিতীয় বা তৃতীয় কোনোটা আর মিল পাবেন না। এর সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সবসময় কানেক্টেড এবং সবসময় এই যুদ্ধে অর্থ থেকে শুরু করে অস্ত্রশস্ত্র এবং গোলা বারুদ, মোটরসাইকেল, রাইফেল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে সহযোগিতা করে আসছে এই ইসরায়েল রাষ্ট্রটাকে। তার জন্যে এই ইসরায়েল একটা যুদ্ধবাজ এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার রূপে অভিহিত।